দেখো বন্ধুরা, মানুষের মৃত্যু কখন হয় বলা যায় না। বাচ্চাটা কিন্তু বিছানায় খেলছে, তোমরাই দেখো বিছানায় খেলছে, ওর মা মেকআপ করছে। হঠাৎ করে বাচ্চাটার কি হয়ে গেল, বাচ্চাটা না নড়ছে না কিছু করছে। ওর মা তো প্রথমে ভাবলো কি হলো, তারপরে দেখছে যে কি হলো, নাড়াচ্ছে নাড়াচ্ছে, কিছুতেই উঠছে না, কিছুতেই নড়ছে না। ওর মা ভাবছে কি হলো আমার বেবির, তাড়াতাড়ি করে ডাক্তারকে ডাকছে, পাশের লোকজনকে ডাকছে। দেখো মুখ পুরো লাল হয়ে গেল। তাই বলি যাদের যাদের বাড়িতে বাচ্চা আছে খুব সাবধানে রাখবে, একদম চোখে চোখে রাখবে, কারণ বাচ্চারা তো বোঝে না, বাচ্চারা ছোট, ওরা কিচ্ছু বোঝে না। তাই সব সময় ওদেরকে আমাদের চোখের সামনে রাখতে হবে, এক মুহূর্তের জন্য চোখের আড়াল কিন্তু তোমরা করবে না। যখনই যদি কোনো কাজ থাকে সেটা পরে করবে, কিন্তু বাচ্চাকে আগে সব কিছু করে, যদি বাচ্চা স্কুলে যায় বা টিউশনে যায় তখনই সব কাজ করবে, তার আগে কোনো কাজ করবে না। বা বাচ্চাকে একান্তই যদি খুব দরকারি কাজ থাকে তাহলে বাচ্চাকে কোলে নিয়ে তারপরে করবে। দেখো বাচ্চাটার কি হলো, কিছুতেই বাচ্চাটা উঠছে না। মানে মায়ের কি অবস্থা, বাবার কি অবস্থা ভাবো।